প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের 114 পৃষ্ঠার 5.1 এর ছকটা ফিল আপ করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে বলতেছে যে বাস্তব সমস্যা, কিছু তিনটা সমস্যা দেওয়া আছে এখানে, সমীকরণ গঠন করতে হবে এবং সমাধান তৈরি করতে হবে, ঠিক আছে। প্রথম প্রবলেমটা কি বলতেছে, দেয়াশলাইয়ের 20টি কাঠি দিয়ে কয়টি আলাদা আলাদা বর্গ তৈরি করা যাবে, ঠিক আছে। তো আমরা সবাই দেয়াশলাই চিনি, এই যে আমি একটা দেয়াশলাই নিয়েছি, ঠিক আছে। এটা হচ্ছে এর ভেতরে যে কাঠি আছে, ঠিক আছে, প্রত্যেকটা কাঠি কিন্তু একই মাপের, ঠিক আছে। তো বলতেছে এই কাঠি দিয়ে 20টি কাঠি দিয়ে আলাদা আলাদা কয়টি বর্গ তৈরি করা যাবে, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমরা কি জানি বর্গ কাকে বলে? বর্গ হতে হলে চারটি বাহু লাগবে আমাদের, তাই না? চারটি বাহু এবং প্রত্যেকটি কোণ হতে হবে 90 ডিগ্রি, ঠিক আছে। তো যে চতুর্ভুজের চারটি বাহু পরস্পর সমান এবং সমান্তরাল এবং প্রত্যেকটি কোণই 90 ডিগ্রি, তাকে আমরা বর্গ বলবো, ঠিক আছে। তো দিয়াশলাইয়ের কাঠি দিয়ে আমি অলরেডি তোমাদের বোঝানোর জন্য এখানে একটা বর্গ কিন্তু অঙ্কন করে দেখিয়েছি, ঠিক আছে। তো বর্গ হতে হলে কি হতে হবে, চারটা বাহু লাগবে আমাদের, একটা বাহু, দুইটা বাহু, তিনটা বাহু, এই চারটা বাহু, ঠিক আছে। এই চারটা বাহুকে আমরা চারটি দিয়াশলাইয়ের কাঠি দিয়ে অঙ্কন করেছি, ঠিক আছে। এখন এর শর্ত হচ্ছে চারটি বাহু প্রত্যেকের সমান হতে হবে, আমাদের চারটি দিয়াশলাইয়ের কাঠি সমান আছে। দ্বিতীয় শর্ত হচ্ছে কি, এই কোণগুলো 90 ডিগ্রি হতে হবে, ঠিক আছে। চারটে যে কোণ আছে এটা অবশ্যই 90 ডিগ্রি হতে হবে, ঠিক আছে। আর বাহুগুলো সমান এবং সমান্তরাল হতে হবে। তো দেখো আমরা একটি বর্গ অঙ্কন করতে আমাদের কয়টা দিয়াশলাই কাঠি লেগেছে, দেখো 1 2 3 4, চারটি কাঠি লেগেছে, তাই না? এখন বলতেছে 20টি কাঠি দিয়ে কয়টি আলাদা আলাদা বর্গ তৈরি করা যাবে। তো আমরা যদি নর্মাল ওয়েতে চিন্তা করি তাহলে দেখো এখানে আমরা 1 2, এই যে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তাই না? টোটাল দেখো এখানে চারটা লাগবে, এখানেও চারটা, সবগুলোতে চারটা লাগবে। তার মানে আমরা টোটাল 4 8 8 4 12, 8 4 16, 8 4 20, টোটাল 20টা কাঠি দিয়ে আমরা কয়টা বর্গ তৈরি করতে পারছি? 1 2 3 4 5, টোটাল হচ্ছে 5টি বর্গ কিন্তু আমরা তৈরি করতে পারছি, ঠিক আছে। তো এটা তো আমরা নর্মাল হিসাব করে বের করলাম। তো এটা বীজগণিত উপায়ে কীভাবে আমরা সমীকরণ গঠন করব এবং সমাধান করব সেটি শিখবো, ঠিক আছে। তো চলো শুরু করি। মনে করি প্রথমটা সমাধান করতেছি আমরা, মনে করি বা ধরি লিখতে পারি, ঠিক আছে। মনে করি 20টি কাঠি দিয়ে কি এক্সটি বর্গ তৈরি করা যাবে, এক্সটি বর্গ তৈরি করা যাবে, ঠিক আছে। তাহলে একটি বর্গ তৈরি করতে কয়টা কাঠি লেগেছে আমাদের? চারটি, তাই না? সুতরাং লিখি একটি বর্গ তৈরি করতে কাঠি লাগে 4টি, ঠিক আছে। অতএব এক্সটি বর্গ তৈরি করতে কতটি কাঠি লাগবে? অতএব এক্সটি বর্গ তৈরি করতে কাঠি লাগে বা লাগবে 4 ইন্টু এক্স, ঠিক আছে, 4x, 4x। এখন কি বলতেছে, মোট আমাদের 20টি কাঠি আছে, তো আমরা শর্ত মতে কি লিখতে পারি বা প্রশ্ন মতে, প্রশ্ন মতে 4x equal to 20, clear? এখন আমরা এই এক্স এর মান, এই একটা সমীকরণ কিন্তু আমরা গঠন করে ফেলেছি। দেখো 4x equal to 20, আমরা এখন এখানে লিখে ফেলাই সমীকরণটি কি হচ্ছে 4x equal to 20, এটা আমাদের একটা সমীকরণ। এখন বলতেছে আলাদা আলাদাভাবে কয়টি বর্গ তৈরি করা যাবে। দেখো আমরা x ধরেছিলাম, এখানে যদি আমরা লিখি বা x equal to কি লিখতে পারি আমরা 20 ডিভাইডেড বাই 4, অতএব x equal to, দেখো এটা ভাগ করলে কত আসে 5 হবে, ঠিক আছে। অতএব আমাদের এই যে এখানে যে 5 আমি করে দেখেছিলাম সেটা অ্যান্সার কিন্তু আমরা বীজগণিতিক উপায়ে সমাধান করে দেখালাম, ঠিক আছে। তো আমাদের অ্যান্সার কি হচ্ছে 5, ক্লিয়ার? তো আশা করি তোমরা প্রথমটা বুঝতে পেরেছো, ঠিক আছে। এখন আমরা 2 নম্বরটা দেখবো। তো 2 নম্বর কি বলতেছে, লিলি ও তার ভাইয়ের বয়সের অনুপাত 3:4, দুজনের মোট বয়স 21 ইয়ার্স হলে লিলির বয়স কত, ঠিক আছে। এখন আমরা 2 নম্বরটা সমাধান করি, তো এটা মুছে দিই। ধরি লিলির বয়স, ঠিক আছে, লিলির বয়স এক্স 3x, তার মানে আমরা একবারে 3x লিখে দিই, ঠিক আছে, 3x এবং লিলির ভাইয়ের বয়স কত আছে এখানে 4, তাই না? তার মানে আমরা 4x বছর ধরবো, 4x বছর। এখন প্রশ্ন মতে কি বলতেছে, দুইজনের বয়স মিলে কত হয়েছে 21 বছর, 21 বছর, ঠিক আছে। তাহলে আমরা প্রশ্ন মতে কি লিখতে পারি, প্রশ্ন মতে দেখো দুইজনের বয়স মানে কি অবশ্যই যোগ হবে, তার মানে আমরা কি ধরেছি এখানে 3x আর এটা 4x, এখানে বছরটা লিখে দিই। প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি 3x plus 4x equal to 21, ঠিক আছে। এখন এটা আমরা ক্যালকুলেশন করব, এটা কিন্তু আমাদের একটা সমীকরণ হয়েছে, ঠিক আছে। তো এটা আমরা এখন এটা যোগ করলে কি পাবো, দেখো বা 7x equal to 21, বা x equal to 21 divided by 7। এখন এটা যদি ভাগ করা হয় তাহলে আমরা কি লিখতে পারি, x equal to 3 পাবো, ঠিক আছে। এখন আমাদের সমীকরণটা কী ছিল দেখো, 3x plus 4x equal to 21, এটা কিন্তু আমাদের এটা সমীকরণ। আচ্ছা, এখন আমাদের এখানে অ্যান্সার কী চেয়েছে, লিলির বয়স কত। তো আমরা লিলির বয়স কি ধরেছিলাম 3x, তাহলে লিলির বয়স কী হবে, অতএব লিলির বয়স সমান সমান কী হবে 3 ইন্টু এই এক্সের মান বসাবো, এক্সের মান 3, তার মানে কি 9 বছর, ঠিক আছে। এখন যদি আমরা তার ভাইয়ের বয়সটা নির্ণয় করতে যাই তাহলে দেখো কি আসতেছে আমাদের, তার ভাইয়ের বয়স কত, লিলির ভাইয়ের বয়স হচ্ছে 4x হবে না, বয়স সমান সমান 4x equal to কত হবে 4 ইন্টু 3, তার মানে হচ্ছে 12 বছর, ঠিক আছে, 12 বছর। এখন দেখো এই দুইটা যোগ করলে আমাদের সমীকরণটা কিন্তু সিদ্ধ হচ্ছে। সেম ওয়েতে এটাও কিন্তু আমরা সমীকরণটা সিদ্ধ হয় কিনা সেটা দেখবো, ঠিক আছে। সেটা কিভাবে, এই 5 যদি এখানে এক্স এর মান বসায় তাহলে দেখো 4 গুণ 5 তার মানে 20 হচ্ছে, তার মানে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হচ্ছে, আমার করে দেখালাম না। এখানে সেম ওয়েতে তুমি যদি এখানে 3 এই সমীকরণটা সিদ্ধ হয়েছে কিনা দেখো, তাহলে দেখো 3 ইন্টু এক্স এর মান কত পেয়েছি আমরা 3 প্লাস এখানে কত ছিল 4, 4 ইন্টু কত এক্স এর মান 3 ইকুয়ালটা আমাদের কত হওয়া লাগবে 21, তাহলে কি হবে 20 সমীকরণটি সিদ্ধ হবে, ঠিক আছে। এখানে হচ্ছে 9 প্লাস 12 ইকুয়ালটা আমরা কি লিখতে পারি 21। তা দেখো আমাদের এই সমীকরণটাও সিদ্ধ হয়েছে। আর আমরা এটা কয়টা সমাধান পেয়েছি, একটাই সমাধান পেয়েছি, ঠিক আছে। তো এটা আমরা লিলির বয়সটা এখানে লিখে দেবো, শুধুমাত্র লিলির বয়স চেয়েছে, তার ভাইয়ের বয়স কিন্তু আর চাইনি, তো আমি তাও বের করে দেখালাম যাতে তোমরা শিখতে পারো, ঠিক আছে। তো লিলির বয়স আমরা কত বললাম 9 ইয়ার্স, ঠিক আছে। এখন আমরা প্রথম দুইটা সমাধান করলাম, এখন দেখো 3 নম্বরটা সমাধান করবো, ঠিক আছে। এটা মুছে দিই। 3 নম্বর কি বলতেছে, সে তো দোকান থেকে 18 টাকায় দুইটি ইরেজার ও একটি পেন্সিল ক্রয় করে, ঠিক আছে। আচ্ছা, কোনটির মূল্য কত দোকানদার তাকে বলেনি, হ্যাঁ তোমরা বলো তো কোনটির মূল্য কত হতে পারে, ঠিক আছে। কি করছে এখানে, সেতু দোকান থেকে 18 টাকা দিয়ে দুইটা ইরেজার আর একটা পেন্সিল ক্রয় করার জন্য গেছে, কিন্তু দোকানদার তার কাছ থেকে 18 টাকা নিয়েছে, কিন্তু বলে দেয় না যে পেন্সিলের মূল্য এত আর ইরেজারের মূল্য এত। সেটা আমরা এখন বের করার চেষ্টা করবো, ঠিক আছে। তো এটা সমীকরণটা গঠন করি, ঠিক আছে। তো ধরি সেম ওয়েতে ধরবো আমরা 3 নম্বর, তাই না? 3 নম্বর ইরেজারের মূল্য, ঠিক আছে। ধরি ইরেজারের মূল্য ইকুয়াল টু এক্স টাকা, ঠিক আছে। আর কি বলতেছে, পেন্সিল, এবং পেন্সিলের মূল্য পেন্সিলের মূল্য ওয়াই টাকা, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা প্রশ্ন মতে কি লিখতে পারি? সে কি করেছে, দুইটা ইরেজার এবং একটি পেন্সিল কিনেছে 18 টাকা দিয়ে, ঠিক আছে। তার মানে আমরা লিখতে পারি না প্রশ্ন মতে, একবারে লিখে দিই, ঠিক আছে। প্রশ্ন মতে দেখো এখানে দুইটা ইরেজার, তার মানে 2x, ঠিক আছে। দুইটা ইরেজার মানে কি 2x আর একটা পেন্সিল মানে ওয়াই ইকুয়াল টু কত হবে 18 টাকা, ঠিক আছে। তোমরা যদি আরও ক্লিয়ার হতে চাও সেক্ষেত্রে এখানে আবার লিখে দিতে পারো, অতএব ইরেজার দুইটি ইরেজারের মূল্য 2x হবে এবং একটি পেন্সিলের মূল্য 1 গুণ ওয়াই, তার মানে ওয়াই টাকা হবে। আর ডিরেক্টলি বুঝতে পারলে লাইন লিখলেও হবে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এটা হচ্ছে আমাদের সমীকরণ। সমীকরণটা আমি এখানে লিখে দিই 2x plus y equal to 18, ঠিক আছে। এখন আমরা এই সমীকরণকে দুইটা ভাবে প্রকাশ করতে পারি, সেটা হচ্ছে একটা এক্স এর মাধ্যমে আর একটা হচ্ছে ওয়াই এর মাধ্যমে। তো প্রথমে যদি আমরা ওয়াই এর মাধ্যমে প্রকাশ করি তাহলে কি পাবো, বা দেখো এখানে ওয়াই ইকুয়াল টু লিখতে পারি না, y equal to 18 minus 2x, অতএব এটা আমাদের একটা সমীকরণ দিতে পারি, অতএব ওয়াই ইকুয়াল টু 18 মাইনাস 2x, এটা সমান সমান একটা এক নম্বর সমীকরণ ধরি, ঠিক আছে। এখন কি করতে হবে, এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য আমরা ওয়াই এর ভিন্ন ভিন্ন মান নির্ণয় করবো, ঠিক আছে। লিখতে হবে এখানে এখন এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করি, ঠিক আছে। দেখো আমরা এই বক্স আকারে লিখলাম, ঠিক আছে। প্রথমে আমি এক্স ইকুয়াল টু এটা এক্স আর এটা হচ্ছে ওয়াই যদি হয় আমাদের, তাহলে দেখো এক্স এর মানটা কত ধরলে ওয়াই কত পাবো, ঠিক আছে, এরকম আমরা বের করবো, ঠিক আছে। ওকে, প্রথমে আমরা যদি এক্স ইকুয়াল টু 1 ধরি তাহলে এই সমীকরণ থেকে ওয়াই সমান সমান কী পাবো। আচ্ছা, আমি এখন করে দেখাচ্ছি, যদি তোমরা ডিরেক্টলি বুঝতে পারো তাহলে এখানে ডিরেক্ট হিসাব করে লিখে দিলে হবে। যেমন 2 ইন্টু 1 তার মানে 2x, 2x মানে কত 2 হবে, এখানে 2, 18 মাইনাস 2 তার মানে হচ্ছে 16 হবে, ঠিক আছে। এটা যদি না বুঝতে পারো তাহলে তোমরা রাফে করে নেবে এভাবে। ওয়াই ইকুয়াল টু কত আসছে 18 মাইনাস 2x, 2 এখানে কত বসাবো, আচ্ছা 2x বসাই দিই। এখন দেখো 18 মাইনাস 2 ইন্টু 1 তার মানে হচ্ছে 18 মাইনাস 2 তার মানে হচ্ছে কত হচ্ছে 16। এই 16 কিন্তু আমি এখানে লিখেছি। সেম ওয়েতে এক্স ইকুয়াল টু যদি 2 হয় তাহলে আমরা কি পাবো, দেখো এখানে 4 বাদ যাবে তার মানে হচ্ছে 14 হবে। আবার এক্স ইকুয়াল টু যদি 3 হয় তাহলে এখানে কত পাবো 6, তার মানে 12 হবে। সেম ওয়েতে দেখো এখানে আমাদের এক্স ইকুয়াল টু যদি 4 হয়, 4 বসাবো 8, তার মানে ওয়াই ইকুয়াল টু কত হবে 10 হবে। এক্স ইকুয়াল টু 5 হলে ওয়াই ইকুয়াল টু 10 8 হবে, ঠিক আছে? এগুলো তোমরা রাফে এরকম করে বসায় করে দেখবে। আবার যদি আমরা লিখি এখানে x equal to 6 হলে y equal to কত হবে? আচ্ছা আমি এটা রাফে করে দিই। সমীকরণ ছিল কি আমাদের 18 মাইনাস টোয়াইস এক্স। তো এখন দেখো 18 মাইনাস 2 এক্সের মান কত? 6। তাহলে আমরা কত হবে 18 মাইনাস এটা গুণ করলে 12, তার মান হচ্ছে 6। তো 6 হলে y equal to 6 হবে। এখন দেখো আমাদের y এর মান কত? 16 আর x এর মান 1। এখন যদি আমরা বলতে পারি না যে সে পেন্সিল কিনেছে 16 টাকা দিয়ে আর ইরেজারের মূল্য ছিল 1 টাকা, তার মানে ইরেজার কয়টা পাবে সে? দুইটা কিনেছে, তার মানে এখানে দুইটা ইরেজার কিনতে তার 1 টাকা করে 2 টাকা লেগেছে, আবার সে পেন্সিল কিনেছে 16 টাকা দিয়ে, ঠিক আছে? সেম হয়তো এই সমীকরণটা যদি আবার এক্স এর মাধ্যমে প্রকাশ করি তাহলে কিন্তু আমরা কিভাবে লিখতে পারি? দেখো twice x plus y equal to 18 বা x equal to twice x equal to 18 minus y, ঠিক আছে? অতএব x equal to 18 minus y divided by 2। এখন এই সমীকরণে সেম ওয়েতে আমরা y এর মান 1 2 3 4 5 6 7 8 বসাইয়ে কি করতে পারবো? x এর ভিন্ন ভিন্ন মান কিন্তু নির্ণয় করতে পারবো। তার মানে দেখতে পাচ্ছি এই অঙ্কটির অসংখ্য সমাধান আছে। হতে পারে সেই ইরেজার কিনেছে 2 টাকা দিয়ে আর পেন্সিল কিনেছে 14 টাকা দিয়ে, ঠিক আছে? আবার হতে পারে এই সমীকরণে বসালে কিন্তু আরও অনেকগুলো পাবো। আবার যদি আমরা পূর্ণ সংখ্যা বাদ দিয়ে করতে যাই, যেমন আমরা বলতে পারি যে দুইটা ইরেজার সে 50 পয়সা 50 পয়সা 1 টাকা দিয়ে কিনেছে আর বাকি 17 টাকা দিয়ে সে কি কিনেছে? পেন্সিল কিনেছে। তো এই জন্য কি বলবো, এই অঙ্কটির অসংখ্য সমাধান আছে, ঠিক আছে? যা প্রত্যেকটা, এই দেখো প্রত্যেকটা মান তুমি যদি বসাও, এই যে 2 14 3 12 এগুলো যদি তুমি এখানে বসাও এই সমীকরণটি দেখবা যে 18 সিদ্ধ হচ্ছে, ঠিক আছে? তো তাহলে আমরা কি লিখতে পারি এখানে? সমীকরণটা ঠিক আছে, লিখবো সমীকরণটির অসংখ্য অসংখ্য সমাধান বিদ্যমান, ঠিক আছে? সমীকরণটির অসংখ্য সমাধান বিদ্যমান। যেমন দেখো x comma y equal to কি লিখতে পারি আমরা, এগুলো লিখে দিই 1 dash 16 comma 2 dash 14 comma 3 dash 12 comma 4, এই যেগুলো আমি লিখতেছি, ঠিক আছে? 4 10, তারপর কত পেয়েছি 5 কমা 8, আরেকটা পেয়েছি 6 কমা 6 ডট ডট, ঠিক আছে? সমীকরণটির অসংখ্য সমাধান বিদ্যমান, যেমন এগুলো আমরা পেলাম, আরও অনেক পাবো, ঠিক আছে? এই জন্য লিখে দিচ্ছি একবারে অসংখ্য সমাধান বিদ্যমান আছে সমীকরণটির। আচ্ছা, এখন আমরা কিন্তু সবগুলো সমাধান করলাম।
এখন দেখ এই মানগুলো এখানে বসাই তাহলে কি বললাম আমি, এই সমীকরণটা সিদ্ধ হবে, ঠিক আছে? এটা সমীকরণটা সিদ্ধ হবে। x equal to 1 R y equal to 16 যদি বসাই ক্যালকুলেশন করো দেখবে 18 হবে। সেম ওয়েতে x equal to যদি 5 বসাও আর y equal to যদি 8 বসাও তাহলে দেখবো 18 হবে। আর অনেক মান পাবো আমরা, ঠিক আছে? তো এখন আমরা পেন্সিলের মূল্য আর ইরেজারের মূল্য কি অসংখ্য পেলাম, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো। এখন আমি তোমাদের এই ছকটি পূরণ করে আমরা পর্যবেক্ষণ করে কি বের করতে পারি সেটা সম্পর্কে আলোচনা করবো, ঠিক আছে? তো চলো বইতে দেখি কি আছে। দেখো এখানে পর্যবেক্ষণ বলতেছে ক, প্রথমটা ক বা এক ধরেছে, বলেছে ক নম্বর সমস্যাটি সমাধানের জন্য ড্যাশটি চলক বিশিষ্ট সমীকরণ গঠন করেছি এবং চলকের ড্যাশটি মান পেয়েছি যা দ্বারা সমীকরণ সিদ্ধ হয়। তো আমরা চলক কি জিনিস, চলক হচ্ছে প্রতীক, যা হচ্ছে X Y Z A B C English letter দ্বারা প্রকাশ করা হয়ে থাকে এবং এই চলকই কি করে সংখ্যা রাশিকে নির্দেশ করে, ঠিক আছে? আচ্ছা, তো চলক আমরা জানি অবশ্যই। তো দেখো প্রথম সমীকরণের চলক কয়টি ছিল সেটা আমাদের এই গ্যাপ পূরণ যেটা আছে এটাতে লিখতে হবে। প্রথম সমীকরণের চলক শুধুমাত্র এক্স, তার মানে একটি চলক। আচ্ছা, এরপর বলছে চলকের কয়টি মান পেয়েছি, চলকের আমরা একটি মানে পেয়েছি, আর এই মানটা যদি এখানে বসাই তাহলে আমাদের সমীকরণটি সিদ্ধ হয়। তো ক নম্বরের অ্যান্সার কি হচ্ছে এখানে লিখে দিই, পর্যবেক্ষণের কয়ের অ্যান্সার কি হবে, প্রথম গ্যাপ পূরণের বক্সের ভিতরে হবে একটি, আবার পরের বক্সে হবে একটি, ঠিক আছে? একটি চলক আর একটি সমাধান পেয়েছে। আচ্ছা, খ নম্বরে দেখো, খ নম্বরে আমরা কি বলতে পারি, এখানে কয় চলক বিশিষ্ট সমীকরণ, এখানেও এক চলক বিশিষ্ট সমীকরণ পেয়েছি, তাহলে আমরা চলক একটি, ঠিক আছে, কমা, আর চলকের কয়টি মান পেয়েছি যা সমীকরণটি সিদ্ধ হয়, একটি মান পেয়েছি, ঠিক আছে, একটি মান পেয়েছি। এখন আমরা গ নম্বরটা দেখবো। এখন গ নম্বরে কি বলতেছে, এই যে 3 নম্বরটা, ঠিক আছে, 3 নম্বরটা বলছে সমস্যাটি সমাধানের জন্য দেশ চলক বিশিষ্ট সমীকরণ গঠন করেছে। এখানে দেখো চলক কয়টা আছে, এক্স ওয়াই, তার মানে এখানে দুইটি চলক আছে, দুইটি চলক, আমি শুধু দুইটি লিখে দিলাম। আচ্ছা, দুইটি চলক বিশিষ্ট সমীকরণ গঠন করেছি এবং চলকের ড্যাশটি মান পেয়েছি যা সবগুলো দ্বারা সমীকরণটি সিদ্ধ হয়। এক্ষেত্রে চলকের নির্দিষ্ট কোনো মান বের করতে পারি নাই, ঠিক আছে, এটা কোনো নির্দিষ্ট কোনো মান কিন্তু নাই, এইগুলো আছে আরো অনেক হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে আমরা কি লিখতে পারি, দুইটি চলক পেয়েছি এবং অসংখ্য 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 সমাধান পেয়েছি, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবে। আর আমার ইউটিউবে যে চ্যানেলটি ছিল অনলাইন শর্টকাট টিপস, সেটা কিন্তু আমি পরিবর্তন করে Math Corner BD নাম দিয়েছি, ঠিক আছে, Math Corner BD. এই সেম নামে একটি ফেসবুক পেজ আছে, চাইলে তোমরা সেই পেজে ফলো এবং লাইক করে সাথে থাকতে পারো, তাহলে তোমরা সকল আপডেটগুলো ফেসবুক পেজেও পেয়ে যাবে। আর যারা তোমরা ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।